বন্ধুরা, welcome back to my channel. Good morning দিয়ে শুরু করলাম না, কারণ গুড মর্নিং এখন বলাই চলবে না, কারণ এখন বাজে হচ্ছে গিয়ে কটা বাজে? হ্যাঁ, 12:30, 12:30 বাজে। সো 12টা পার হয়ে গেছে এখন, আর সেই জন্য গুড মর্নিং বলা চলবে না, তাই আমি কিছুই বললাম না। গুড আফটারনুন, গুড নুন ওরকমই হবে, তো ওই শুভ দুপুর টুপুর আর কিছু বললাম না। তো শুরু করলাম আজকে ব্লগটাকে এখন থেকে, কারণ সকাল থেকে আমি মানে আজকে যে ভিডিওটা আমি একটা প্র্যাঙ্ক ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলে, ওটা আমার এডিট করতে মানে গতকালকে আমি এডিট করতে পারিনি ঠিকঠাকভাবে, একটু সমস্যা হয়ে গেছিলো। আবারও সেটাকে ভালো করে সকালবেলা উঠে এডিট করে মানে পোস্ট করতে করতে এতটা লেট হয়ে গেছে যে আমি আজকের ভিডিও আমি শুরু করতে পারিনি, তো সেই কারণে আর করা হয়নি। তো এখন আমি স্নান করে আসছি, মা হচ্ছে বাথরুমে কাপড় ধুচ্ছে, তো আমি এখন একটু বার হবো, আমার নিজের একটু পার্সোনাল কাজ আছে, আমি এখন রেডি হচ্ছি ওই জন্য। চলো, তো এই যে এখন আমি রেডি হয়েছি, মানে ড্রেসটা পরলাম, এখন আমি চুলটা খালি চুল মুছে এখন চুলটাকে আঁচড়াবো। তো বন্ধুরা মোটামুটি রেডি হয়ে পড়লাম, এখন বেরিয়ে পড়বো, আর লেট করবো না, আমাকে একটার মধ্যে পৌঁছতে হবে সে কারণে। আর বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করব মা কী কী রান্না করলো আজকে, কারণ সকাল থেকে তো ব্লগটা করতে পারিনি, তাই রান্নাটাও শেয়ার করতে পারলাম, জাস্ট খালি দেখিয়ে দেবো কী কী করলো।
তো বন্ধুরা বেরিয়েছিলাম তখন তো বললামই কি রোদ উঠেছে আজকে, দেখো আজকেও ভালো রোদ আছে। তা এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আমার কাজ হয়ে গেছে।
তো এখন বাড়ি গিয়ে আর কি টুকটাক মা কী কী করলো, রান্নাবান্না করলো, ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো, মা কী কী রান্না করলো আজকে একটু শেয়ার করে রেখো। এখানে তরকারি, নিরামিষ তরকারি, মুসুরির ডাল, আর হচ্ছে ওই যে আবারও টমেটোর কুল দিয়ে চাটনি। আর এদিকে কি দিছে?
দিদানরা দিছে বাটা,
কি দিল? কি বাটা? লাউ পাতা বাটা।
লাউ পাতা বাটার বাঁধাকপি টমেটো।
বাহ। তো আমি তো ঘরে আসলাম এখন, তো ভাবলাম যে ড্রেস চেঞ্জ করব না, একটু মুখটাকে ধুয়ে ফ্রেশ হয়ে জাস্ট আমি মুখটাকে একটু ধুবো। তো মুখ টুক এখন ধুয়ে খেতে বসে পড়বো। আমি কেন ড্রেস চেঞ্জ করবো না বললাম, ড্রেস চেঞ্জ করবো না কারণটা হচ্ছে গিয়ে ওই মনিষ্কার সাথে আজকে একটু দোকানে যেতে হবে, মানে পড়া তো আছেই 5:30 থেকে, আজকে যেহেতু বৃহস্পতিবার। ও তোমাদেরকে সকালে আর কি বলাই হয়নি আজকে কত তারিখ, গতকালকে তো ব্লগ করা হয়নি, ওই প্র্যাঙ্ক ভিডিওটা দিয়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর 21 তারিখ আজকে। তো বৃহস্পতিবার তো পড়া থাকে আমার, পড়ানোও থাকে। মনে হয় না আজকে ড্রেস চেঞ্জ করতে পারবো বলে, কারণ পড়ানো আছে, পড়তে যাব, আর তার সাথে তো মানে পড়তে যাওয়ার আগেও আমাকে যেতে হবে একটু। তো আবার কি একটুখানির জন্য ড্রেস চেঞ্জ করব, তাই ভাবছি যে আর ড্রেস চেঞ্জ করবো না, এই ড্রেসটা পরেই আর কি এখন খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করে তারপর আবার বেরিয়ে পড়বো। তো এখন আমি মুখটা ধুয়ে আসি, চলো। দেখো কত বেদানা, দেখেছো বন্ধুরা, কত বেদানা, 180 নাকি, না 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 250 টাকা বললো বোধ হয়। তো মেঝো মামা দিল আর কি এতগুলো বেদানা। তো উপরেও দিয়ে আসবো কয়েকটা দিদুনদের ঘরে, কারণ এতগুলো তো মানে আমিই তো খাবো শুধু, মা তো খায় না। অনেকগুলো ঠান্ডা লাগছে, আমি একটু বসি। আরে বাবারে, খুব ঠান্ডা লাগছে, এখন আবার খেতে হবে। আমার না সত্যি আজকে খিদেও পাইনি, আর ঠান্ডা মানে কি বলবো, সকালবেলায় খেয়ে গেছিলাম হচ্ছে গিয়ে সে কী জানি খেয়েছিলাম, মাগো ভুলেও যাই। ও হ্যাঁ, ডাল আর ভাত খেয়েছিলাম, মানে ভাত তো করে ফেলছিল, ডালও হয়ে গেছিলো সকাল সকালই আজকে মার রান্না হয়ে গেছে, এই 11টার মধ্যে রান্না শেষ, ওরকম বেশি কিছু না। আর সকাল সকালই তো ওঠে মা এখন, সে কারণে তাড়াতাড়ি হয়ে যায়। তো মনে হচ্ছে কি একটু শুয়ে থাকি। এই আবারও আজকে এই মানে বৃহস্পতিবার দিনটা না ভালো লাগে না, বৃহস্পতি বলো শুক্র বলো ভালো লাগে না, কারণ শুক্র তাও ভালো লাগে, কারণ আর বৃহস্পতিবারটা ভালো লাগে না বেশি করে, কারণ পড়া থাকে তো নিজে, তার মধ্যে আবার পরে পড়ানো থাকে, বাড়ি আস্তে আস্তে সেই 9:45 বেজে যায়। শীতের রাত 9:45 কতটা রাত বলো তো, মানে অ্যাটলিস্ট মেয়েদের জন্য তো অনেকটাই রাত।
তো আজকে আর ভালোই লাগে না, পড়ানো থাকে। তো চলো এখন খাবো, মার তো ভাত উপর দিচ্ছে।
তো ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেল। এবার কি ছাদে যাবো বুঝতে পারছি না। আর ওইদিকে দেখো কাজ শুরু করছে, কাজ শুরু করছে যে আমার কাজ কবে ভাঙছে তার নাই ঠিক, কি বলবো। এখন কি করবো বলো তো, এখন কতগুলো জিনিস খেতে হবে এখন আমাকে দেখাচ্ছি। এই দেখো অল্পটুকুই যে বেদানা কেটে দিল, আর এদিকে হচ্ছে মুসাম্বি। তখন তো দেখালাম তোমাদেরকে কতগুলো বেদানা, তখন থেকে এখন ছুলে দিল আমাকে, তখন একটু খাই গেল। এ মা কেমন জানি মোসাম্বিটা কেমন একটু হয়ে গেছে মোসাম্বিটা। তো মনিষ্কা একটু আগে মেসেজ করলো, বললো যে ফোন করব তুই বেরোস। বললাম ঠিক আছে, আবারও বেরোতে হয়। হ্যাঁ আজকে সারাদিনে বাড়িতে থাকতে পারলাম না আমি, সেই সব মানে 12:30টার দিকে 12:45টার দিকে বার হয়েছি, একটুখানি জন্য আসা। আবার আমি এই যে এখন যে বাড়াবো ব্যাস একবারে গিয়ে ঢুকবো 9:30 9:45। আজকে আর বাড়ির ড্রেস পরতেই লাগবে না বোধ হয়, খালি শোয়ার সময়।
তো আমি এখন এগুলো খাই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে 5টা, মনিষ্কা আসছে, ওর সাথে এখন দোকানে যাব, তারপর পড়তে যাব। তো বাইরে গিয়ে চলো তোমাদের সাথে দেখাচ্ছি। তো আমি আগে একটু দেখিয়ে নিলাম যে আমি রেডি হয়ে পড়েছি।
তো এই হচ্ছে মাধবমোড়ে আমাদের টাইটানের দোকানটা। তো এখন এখান থেকে আর কি ঘড়ি কেনা হবে, তো মনিষ্কা একটা ঘড়ি কিনবে। তো চলো ভেতরে যাওয়া যাক, তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর এখানে ঘড়ির কালেকশন। তো ভ্যারাইটিস রেঞ্জের আর কি এখানে ঘড়ি আছে। তো চলো একবার ভালো করে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই। তো যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম সে এখন ঢুকলো দোকানের ভেতরে, তো ওর জন্য আর কি ওয়েট করছিলাম। মনিষ্কা অবশ্য বলেছিল আমাকে তুই চুজ কর, আমি বললাম না থাক, নিকিতা আসুক, নিকিতাই চুজ করুক, তোরা দুজন মিলে চুজ কর, আমি শান্তিমতো একটু ভিডিও করি, ব্যাস তাহলেই হবে।
হ্যাঁ, এই পাশেরটা
এটা আপনার 2599।
বড় কোনটা? আমার তো ওটা, এটা এটা আর এটা একটু বার করুন। ওটা দেখবি না, 2500 টাকা।
আর কোনটা?
এটা হলো। আর কোনটা?
কোনটা হলো ফাইনাল?
বিল করেন একটা।
এটা মানে জানিস কি হয়েছে?
নামটা বলুন তো। বিলটা কি নামে হবে?
না না, আমি কর কর, পছন্দ কর, কোনটা লাগে।
আমি একটু এটা প্রাইসটা 995। এটা একটু বার করুন। এটা
পেমেন্টটা কি ক্যাশ হবে না?
হ্যাঁ হ্যাঁ বলতে হ্যাঁ দুইটাই হ্যাঁ।
কি ভাবছিস 14,000 টাকা তোকে দিয়ে দিবে?
ও বললো আমাকে দিয়ে দিব, আমি আরে হ্যাঁ বললাম, দুইটাই যেটা শুনছিস সেটাই।
ক্যাশ তো দেবে।
খুব সুন্দর। না, এমনি এমনি তার প্রাইসটা না না খুব সুন্দর।
আসতে হবে মার জন্য।
ক্লিপ নিতে পারিনি আমি,
কালকে জানো খুব সুন্দর ব্লগ করছি না, ফাটাই দিচ্ছি।
তাই না?
এক বছর ফুল ওয়ারেন্টি থাকবে আপনার। সেটা হলো এখানে ডবল 7 10।
তো মনিষ্কার ঘড়ি কেনা হয়ে গেলে এবার চলে আসলাম হচ্ছে জুমে। তো নিকিতা এখানে কয়েকটা ওর নিজের
ফটো তৈরি করতে দিয়েছিল, তো ওটাই নিতে আসলাম এখন।
এটা দেখা দেখা যেতে, মা কি কিউট!
এটা সত্যিই সুন্দর,
এই ফটোগুলো বানাবো,
এটা সত্যিই সুন্দর।
খুবই সুন্দর এটা।
প্যাক দিচ্ছিস? দাঁড়া না,
এই দেখ এটা নিকিতা, আমার ওই বিষয়টা।
তুই একবার দেখ, ভাল লাগে না আমার।
আর সব থেকে সত্যি বলতে এটা কিউট কিউটি।
করিস না, প্যাক করিস না।
পাটা তুলনা কর। দেখো না বন্ধুরা কি সুন্দর একটা পা।
দেখ না আমার পাটা দেখ আর আমার পাটা দেখ।
তোর পা মোটা পা, সরু পা। তো আমরা পড়তে এসেছি, কিন্তু এখনো কেউ আসেনি। এখন সব একটা মশা না, মশা আছে।
একটা মশা আসেনি বল। দেখ আমি লাইট
মশা নিয়ে আর কোনো কথাই বলো না, মশা। কেন এত বড় বড় লাইট জ্বালিয়ে কেন? স্যারের ঘর দেখো নাই না, এই যে স্যারের ঘর দেখে না।
আরে এবার দেখাবি কথা।
তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে স্যার এলো, কিন্তু আমরা তিনজন বাদে আর কেউ আসলো না। তো এখন স্যার আমাদের নিজের মোবাইল দিয়ে বললো একটা গান শোনার জন্য আর কি মোবাইলটা দিয়েছে। তখন আমরা গানটাই শুনছিলাম। তো মোটামুটি গানটা না দুঃখেরই গান ছিল, বাট আমাদের কেন যেন খুব হাসি পাচ্ছিলো। বিশেষ করে আমার আর নিকিতার তো মানে মানে যখন তখন হাসি পেয়েই যায়, এমন হাসি যে মানে হেসে লুটোপুটি আর কি খাচ্ছিলাম। তো স্যার খুব ফ্রি ফ্র্যাঙ্ক, তো এখানে আমি নেচেও দিচ্ছিলাম, মানে হাসতে হাসতে জানি না কী করছিলাম, সত্যি খুব মজা করছিলাম আজকে।
তো বন্ধুরা পড়া তো হয়ে গেছে, এখন আমি পড়াতে এসেছি। এখন আমি লিফটের ভেতরে আছি। এখান থেকে বেরোতে বেরোতে মিনিমাম হয়তো 9:30 বাজবে, তারপর তো হেঁটে হেঁটে বাড়ি যাবো। তো পরে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে আবার। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন 9:45 বাজে। প্রচণ্ড কাঁপতে কাঁপতে বাড়িতে আসলাম, ঠান্ডা এতটা, মানে 9:30 থেকে ছুটি দিয়েছি, মানে 9:15, হ্যাঁ 9:15 থেকে ছুটি দিয়েছি। তো আস্তে আস্তে তো 9:30 বেজে গেছে। তো এসে আগে আর কি হাত পা ধুলাম, ড্রেস চেঞ্জ করলাম, এখন চাদর টাদর গায়ে দিয়ে, আর এদিকে মার বিছানা করা শেষ। এখন আমি খেয়ে নেবো, আমার খুব খিদে পেয়েছে। মাকে বললাম খেতে দাও, আমি খেয়ে নিই। আজকে যে কী ভ্লগ করলাম, আজকে খুব একটা ঠিকঠাকভাবে ভ্লগ হলো না, আমি জানি, দিতে পারলাম না, হয়তো বা হলোই না।
তো কী করব, আজকে যেমনটাই আর কি করলাম ওরকমটাই তোমাদের সাথে, মানে একটু ব্যস্ত ছিলাম তো, মানে সারাদিন বলতে গেলে বাড়িতেই ছিলাম না। সকাল থেকে তো বললামই ওই 12:30টায় বেরিয়েছি, পরে তো আসলাম 2:30টার দিকে, তারপর ওই 5টা 4:30টার দিকে, 4:45, হ্যাঁ 4:45টার দিকে বেরিয়ে গেলাম। ওই দেখলেই মনিষ্কার সাথে দোকানে গেলাম আমি আর নিকিতা। পরে ওখানে গিয়ে তো ঘড়ি কেনা হলো, পরে তো ওখান থেকে ডিরেক্ট পড়তে গেলাম, পড়ার থেকে পরে নিজেই পড়াতে গেলাম। তো এই করে এখন বাড়িতে আসলাম। এখন তো বাজে এই 10টা, এখন খেতে বসবো আর কি। দুপুরে তো খাওয়া দেখালে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন খেয়ে এখন কিছুক্ষণ হয়তো ভিডিও এডিটিং করব, তারপর শুয়ে পড়বো, আর তো কিছু করার নেই। তো আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করব। কী করবো বলো তো, আর কিছু তো করার নেই। আজকে তো ওরকম করে কিছু করতেও পারলাম না, দেখাতেও পারলাম না কিছু। তো যাই হোক, একটা ছোট্ট করে একটা বলতে পারো ভ্লগ করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর বারবার করে বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকো প্লিজ। যাই হোক, তোমাদের আশীর্বাদেই আমি এগোতে থাকবো। আমি জানি সবাই হয়তো তোমরা আমাকে সাপোর্ট করবে, এই আশাতেই আছি। তো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করো বন্ধুরা, তো আমার পাশে থাকো। তো চলো আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই তোমাদের সামনে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে শুভরাত্রি।